অনেকটা মামার বাড়ির আবদার। আর এই আবদার দেখে সারা বাংলাদেশ আজকে অবাক হয়েছে যে কি আছে এই পদে। অনেক কিছু আছে। আমরা এই জুলাই অভ্যুত্থানের আগে যাদেরকে চিনতাম, সামান্য গেঞ্জি পরা ঘুরতো, চপ্পল পরা ঘুরতো, তারা আজকে কোটি টাকার গাড়ি হাঁকাচ্ছে, তারপর হচ্ছে ধরেন কোটি কোটি টাকা উড়াচ্ছে, খরচ করছে, কেউ হেলিকপ্টার চড়ছে। আবার ধরেন ঘরের মধ্যে বেকার হয়ে যাওয়া মানুষগুলা টেলিভিশন, লাইট, মিডিয়া সকল কিছু পাচ্ছে। তো সমস্যাটা কি? দশজন পাইলে ভাই আমি কেন পাবো না? কথা বলছি আমরা উপদেষ্টা পদ নিয়ে। দর্শক, একজন ব্যক্তি, ওনার বাড়ি হচ্ছে রংপুর বিভাগে, তিনি আজকে এক অদ্ভুত কাণ্ড ঘটিয়েছেন, বড় ধরনের একটা অভিমানী কথা বলেছেন। রংপুর বিভাগ থেকে যদি তাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ না দেয় তাহলে ঈদুল ফিতরের নামাজ না পড়ার ঘোষণা দিয়েছেন। আর এই অদ্ভুত কর্মকাণ্ড করা ব্যক্তির নাম সিরাজ উদ্দৌলা চৌধুরী। ইভেন তিনি সাধারণভাবে এই কথা বলেন নাই, একদম সংবাদ সম্মেলন করে আপনার পঞ্চগড় প্রেস ক্লাবে তিনি তার এই অদ্ভুত আবদারের কথা জাতিকে জানিয়েছেন। আর এই সিরাজউদ্দৌলা চৌধুরীর বাড়ি হচ্ছে রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার বেতবাড়ি পাকুড়িয়া শরীফ গ্রামের তিনি আবুল কাশেম চৌধুরীর ছেলে। তিনি বলছেন যে রংপুরে আজীবন সাধারণ মানুষের সেবা করে এসেছি। উত্তরাঞ্চল থেকে বর্তমানে অন্তর্বর্তী সরকারে কোনো উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়নি। যদি আমাকে উপদেষ্টা নিয়োগ না করা হয় তাহলে রংপুর রাজশাহী বিভাগের ষোলো জেলার যোগ্যতম যে কাউকে উপদেষ্টা নিয়োগের দাবি জানায়। তার বক্তব্য, যদি আমাকেও না দেয় তাহলে রংপুর এবং রাজশাহী বিভাগ থেকে যে কোনো, আপনার এখানে ষোলোটা জেলা কানেক্টেড আছে, যে কোনো একজনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিতেই হবে। তার বক্তব্য, যদি আমাকে রংপুর বিভাগ থেকে উপদেষ্টা নিয়োগ দেওয়া না হয় তাহলে আগামী ঈদুল ফিতরের নামাজে আমি যাব না। আর এর জন্য তিনি ডক্টর ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের দৃষ্টি আকর্ষণ করেছেন। আপনারা সকলেই জানেন যে এই মুহূর্তে আন্তোনিও গুতেরেস জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে অবস্থান করছেন। তিনি রোহিঙ্গা ইস্যু সহ বিভিন্ন কিছুতে কানেক্টেড হয়েছেন, সেখানে রোজা রেখেছেন, ইফতারি করেছেন। আর এই যে আন্তোনিও গুতেরেসের কি বৈশা এত সময় আছে যে তিনি আসার পর বাংলাদেশে কোন ব্যক্তি কি ধরনের অভিমান করলেন, কে ঈদে নামাজ পড়বে নাকি পড়বে না, রোজা রাখবে নাকি রাখবে না, কি অদ্ভুত আবদার। তার বক্তব্য যে আপনার এখানে বিএনপি সম্পর্কে যথেষ্ট বক্তব্য দিয়েছেন, সেনাপ্রধান সম্পর্কেও বক্তব্য দিয়েছেন, তবে এর বাহিরে এবং আরও অদ্ভুত ব্যাপার হচ্ছে তিনি আমাদের সেনাপ্রধানকে নোবেল পুরস্কার দেওয়ারও আহ্বান জানিয়েছেন। এখন জাতিসংঘের মহাসচিব আসছে, তো তিনি ভাবছেন যে এখানে যদি আবদার টাবদার করা যায় তাহলে তো সেনাপ্রধানকেও নোবেল দেওয়া হবে। মোটামুটি সবাইকে খুশি রাখার চেষ্টা করেছেন।
আর এখানে একটা বিষয়, উত্তরবঙ্গ থেকে দীর্ঘদিন যাবৎ এই সরকার গঠনের পর থেকেই একজন উপদেষ্টা নিয়োগ দেওয়া নিয়ে নানান আলোচনা, দাবি দেওয়া, অনেক কিছু চলেছে, কিন্তু কোনোভাবেই ডক্টর ইউনূস কারোর কাছে ঝুঁকেন নাই। এবার দেখা যাক এই ব্যক্তির ঈদের নামাজ নেওয়া তিনি ঝুঁকেন কিনা। ভালো থাকুন।